ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। দীর্ঘ 17 বছর বাংলাদেশের আপামর জনগণ একটি ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয়ে সারা বাংলাদেশের মানুষ এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীবৃন্দুরা বিভিন্ন কষ্টে তারা জীবন যাপন করেছে, আপনারা দেখেছেন। আমরা ইতিমধ্যে জেনেছি সামাজিক যোগাযোগ এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে দীর্ঘ 17 বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনা স্বৈরাচারের ফাঁসির রায় দেওয়া হয়েছে। আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারক এবং যারা প্রসিকিউটর আছে তাদের কাছে আমরা জানাতে চাই, শুধু রায়ের মধ্য দিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না বন্ধু, আমরা অনতিবিলম্বে এই খুনি শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে এসে বাংলার মাটিতে আমরা ওপেনে ফাঁসি কার্যকর। কোন তাল বাহানা বাংলার আপামর সাধারণ শিক্ষার্থী জনগণ মেনে নেবে না। জুলাই আগস্টে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং বিএনপির 452 জনের শিক্ষার্থী নৃশংস হত্যা করেছে এই খুনি হাসিনা। শুধু খুনি হাসিনা নয়, এই দেশের খুনি হাসিনা থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যারা এই হাসিনা সরকারের লেলিয়ে দেওয়া বাহিনী, পুলিশ বাহিনী, সেনা বাহিনী থেকে যারা মানুষের অত্যাচার নির্যাতন করেছে, তাদের বাংলার মাটিতে বিচার করতে হবে। বন্ধুরা, আমরা শুধু রায়ের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা ফাঁসি দেখতে চাই। এই খুনি স্বৈরাচার শেখ হাসিনা 17 বছরে হাজার হাজার মায়ের কোল খালি করেছে, হাজার হাজার বোন এবং মাকে বিধবা করেছে, হাজার হাজার শিক্ষার্থীর জীবন ধ্বংস করে দিয়েছে। তাদের আকুতি, তাদের মায়েদের এবং এই জুলাই আগস্টে যারা হত্যা হয়েছে তাদের আত্মা শান্তি পাওয়ার জন্য অনতিবিলম্বে আমরা ফাঁসি কার্যকর দেখতে চাই। আমরা কোনো তাল বাহানা শুনতে চাই না। আপনারা দ্রুত সময়ের মধ্যে ফাঁসি কার্যকর না হলে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে সরকারি আজিজুল হক কলেজ ছাত্র দল রুখে দিবে এবং রাজপথে থেকে ফাঁসি কার্যকর করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ।
রহমান রহিম। বগুড়া লাইভকে ধন্যবাদ। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বিচারিক সিদ্ধান্ত হওয়া উচিত জনগণের আস্থার ভিত্তিতে। আপনারা অবশ্যই অবগত আছেন, দীর্ঘ 17 বছর একটি স্বৈরাচার খুনি হাসিনা সরকার গুম, খুন, মানুষের অধিকার হরণ থেকে শুরু করে তার পেটুয়া বাহিনী মাধ্যমে ধর্ষণ, শিশু ধর্ষণ থেকে বৃদ্ধ পর্যন্ত ধর্ষণ থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যে খুনি শেখ হাসিনা সরকার করেনি। সর্বশেষে 2024-এ যে ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল, সেই গণ অভ্যুত্থানকে দমন করার লক্ষ্যে খুনি শেখ হাসিনার সরকার নিজের হাতে শিশু থেকে আমাদের মা বোন, কলেজের শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী এবং বৃদ্ধ পর্যন্ত অনেক মা বোনেরকে গুলি করে হত্যা করেছে। আজকের
আমরা একটু শুনবো যে আসলে আপনার প্রতিক্রিয়াটা আসলে কি?
ধন্যবাদ। আজ আমরা অত্যন্ত খুশি, কারণ দীর্ঘ 17 বছর এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশের মানুষের উপর যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, তার একটি আমরা সান্ত্বনামূলক আজকে একটি রায় আমরা শুনতে পেয়েছি। আমরা সেদিনই চূড়ান্তভাবে খুশি হব যেদিন এই রায় বাস্তবায়নের মাধ্যমে এদেশের হাজারো ছাত্র জনতা ক্ষান্ত হবে সেদিন। ধন্যবাদ।
আমরা একটু
আসলে সারা বাংলাদেশের মানুষ আজকে খুশিতে ভাসতেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করা হচ্ছে। আমরা বগুড়া লাইভের মাধ্যমে এই বর্তমান সরকারকে জানাতে চাই, অনতিবিলম্বে ভারতীয় হাই কমিশনারকে তলব করে শেখ হাসিনাকে যেন দ্রুত বাংলাদেশে হস্তান্তর করে তার ফাঁসির রায় যেন কার্যকর করা হয়, সেই দিনই এই বাংলাদেশের মানুষ খুশিতে আনন্দে উৎফুল্ল হবে।
লাগলে রশি নে, এখনই হাসিনার ফাঁসি দে। রশি লাগলে রশি নে, এখনই হাসিনার ফাঁসি দে।
খুনি হাসিনার ফাঁসি দে।
রশি লাগলে রশি নে, ডাইনি বুড়ির ফাঁসি দে। মোদির বউয়ের ফাঁসি দে। ডাইনি বুড়ির ফাঁসি দে।
আগস্ট এবং এই যে স্বৈরাচারী যে শাসন আমলের যে বিষয়গুলো, সেটি কিন্তু তিনি নিজে
হাসিনারে ফাঁসি দে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
ডাইনি বুড়িরে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
মোদির বউরে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
খুনিকে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
বগুড়াবাসী ধন্য। এ খুনি হাসিনার ফাঁসি দেখে বগুড়াবাসী ধন্য। খুনি হাসিনার ফাঁসি দেখে বগুড়াবাসী ধন্য।
বগুড়াবাসী ধন্য।